বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়।
সাপোর্ট করেন কি করেন না, টিউশন কেমন হবে,
বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায়। তিনি একাধারে ছিলেন ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রবন্ধিক, কিশোর সাহিত্যিক এবং অদ্বিতীয় স্রষ্টা।
গৃহ শিক্ষকতা। হ্যাঁ, আর বর্তমান দিনে গৃহ সাপোর্ট না করার কিছু সাপোর্ট না করলে কেন আমরা হয়তো সেই ধরনের মানে এখন থেকেই যাচ্ছে, যার কারণে আমাদের যে অভিভাবকরা আছে তাদের ছেলে মেয়েদের গৃহ শিক্ষকতা দিকে ঝোঁক বাড়ছে।
তার এই তার প্রকৃত নাম ছিল তারানাথ গঙ্গোপাধ্যায়। তিনি অবিভক্ত দিনাজপুরের সাথে তার নাড়ির টান ছিল, অর্থাৎ উত্তর দিনাজপুরের সঙ্গে তার নাড়ির একটা টান ছিল।
তো আমাদের সকলকে দায়িত্ব নিতে হবে, আমরা যারা শিক্ষক তাদেরকে আরো সমস্তটাকে তার সাথে আমাদের সরকারকেও ব্যবস্থা নিতে হবে,
নিচে তার জীবন এবং কর্ম, সাহিত্যকর্ম সম্পর্কে কিছু আলোচনা করা হলো। জন্ম ও প্রাথমিক জীবন। জন্ম ও প্রাথমিক জীবনের কথা যদি আমরা বলি তাহলে আমাদের বলতে হয় যে
যাতে গৃহ শিক্ষকতার প্রতি ঝোঁকটা কমে। ঠিক আছে, হতে পারে অবশ্যই, কেন সাপোর্ট না করার কি আছে?
মানে সাপোর্ট করে এটা বলা যাবে?
একদম ভুল কোনো কাজ নাই। যারা বেকার ছেলে মেয়ে তাদের তো তাদের মানে সোর্স অফ ইনকাম তো গৃহ শিক্ষক। একটা একটা এম এ এম এস সি করা ছেলে কি গিয়ে থাকতে পারে? সে তো গৃহ শিক্ষকতা করেই তো তার ভবিষ্যৎ জীবনের জন্য এগিয়ে যায়। সেটা খারাপ জিনিস নয় তো গৃহ শিক্ষকতা।
তার জন্ম এবং কর্মস্থল হলো,
এছাড়া বলা যেতে পারে যে আমরা স্কুলের শ্রেণীকক্ষের আহ শ্রেণীকক্ষের যে জিনিসটা ঘাটতি থেকে যায়, কেন শ্রেণীকক্ষে একশো বা পঞ্চাশ জন ছাত্র থাকে, তো সব ছাত্রকে সমানভাবে সে বুঝতে পারে না, তো যে ঘাটতিগুলো থেকে যায় সেই ঘাটতিটা পূরণ করা হয় সেই গৃহ শিক্ষকতার মাধ্যমে, সেটা একটা পজিটিভ দিক।
জন্ম উনিশশো আঠারো সালে চারটা ফেব্রুয়ারি।
স্যার, একজন ওই মানে সরকারি শিক্ষক, সে তো বিনা বেতনে টিউশন বা গৃহ শিক্ষক করাতে পারে কি?
না না, কেউ একজন শহর একজন শিক্ষকের আহ মানে শিক্ষকতা করার কোনো নিয়ম নেই।
অবিভক্ত দিনাজপুরের বর্তমানে সেটি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলা বাঙালিরাও গ্রামে তিনি জন্মগ্রহণ করেন।
থাকতে পারে কারণ এখন ঘরের ভিতরে যদি মনে করেন আমি
দিনাজপুরের যোগ, তার শৈশব ও কৈশোরের একটি বড় অংশ তিনি দিনাজপুরের হাটে, শহরে, গ্রামে কাটিয়েছেন।
পয়সা দিয়ে করা উচিত বলে মনে করি।
তিনি দিনাজপুর জেলা স্কুল থেকে প্রবেশিকা বা ম্যাট্রিকুলেশন পাশ করেছেন।
এটা এখন ঘরের ব্যাপার, কিন্তু এইখানে এবারে যখন কোনো বিতর্ক গেলাম নাই তো নাই, ওই নিয়ে তোমার আলাদা ভালো থেকে বিপদে পড়বা কি দরকার?
এই অঞ্চলের নদী, প্রাকৃতিক, সাধারণ মানুষের জীবনযাত্রা নিয়ে তিনি পরবর্তীকালে তার সাহিত্যের মধ্যে সেইগুলো ফুটে উঠেছে। সাহিত্যকর্ম, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি বিখ্যাত সাহিত্যকর্ম হলো তিনি হচ্ছে তার বিখ্যাত সৃষ্টি হচ্ছে টেনিদা, টেনিদা চরিত্র, শিশু সাহিত্য।
এবার তোমার যদি প্রশ্ন করে সেটা আলাদা, সেটা তুমি
শিশু সাহিত্যের ক্ষেত্রে যদি আমরা নাম বলি তাহলে আমাদের হচ্ছে টেনিদার স্রষ্টা এবং আছে তার সঙ্গে প্যালা, হাবুল, ক্যাবলা, যেটা আমরা পড়েছি
ঠিক আছে, আপাতত আবার
Thank you sir.
ইয়েতে, আমাদের একটা গল্প ছিল সম্ভবত অষ্টম শ্রেণীতে, বনভোজনের ব্যাপার, তো সেখানে আমরা পড়েছি সেই গল্পটি, তাই না? উল্লেখযোগ্য বহু বই হচ্ছে চার চার মূর্তি, মূর্তি চার মূর্তির অভিযান, ঝাউ বাংলোর রহস্য, কম্বল নিরুদ্দেশ ইত্যাদি। টেনিদার গল্পে তিনি নিছক হাসির খোরাক যোগাননি, তার মধ্য দিয়ে বন্ধুত্ব, সততা এবং বাঙালি আনাকে তিনি তুলে ধরেছেন। বন্ধুত্বের মধ্যে যে বাঙালিয়ানা রয়েছে সেগুলো। উপন্যাস হচ্ছে উপনিবেশ, তার অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস হচ্ছে উপনিবেশ, তিনটি খণ্ডে রচিত। এটি পটভূমিকায় মূলত এই উপন্যাসের পটভূমি মূলত বাংলাদেশের নদীমাতৃক অঞ্চল এবং চরা অঞ্চলের মানুষের জীবন সংগ্রাম। উত্তর দিনাজপুরের আটরাই নদীর অববাহিকা এবং সেখানকার মানুষের রুক্ষ কঠোর জীবন এই উপন্যাসে জীবন্ত হয়ে উঠেছে। ছোট গল্প হিসেবে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো ছোট গল্পের মধ্যে রয়েছে উল্লেখযোগ্য বিতংস, টোপ, সাপ, হাড় ইত্যাদি। তার মধ্যে টোপ গল্পটি বাংলা সাহিত্যের অন্যতম সেরা ছোট গল্প হিসেবে বিবেচিত হয়েছে এবং সামন্ততান্ত্রিক সমাজের নিষ্ঠুর চিত্র এখানে তুলে ধরেছেন তিনি। সুনন্দন জার্নাল, তিনি সুনন্দ ছদ্মনামে একটি দেশ পত্রিকায় নিয়মিত সুনন্দর জার্নাল লিখতেন। লঘু চালের এই লেখাগুলোতে সমকালীন সমাজ, রীতিনীতি, রাজনীতি, বাঙালিদের দৈনন্দিন জীবন, অঙ্গভঙ্গিগুলোকে তিনি বেশ শ্লেষ ও রসিকতার মধ্যে তুলে ধরেছেন। পেশাগত জীবন, সাহিত্যের পাশাপাশি তিনি ছিলেন একজন কৃতি শিক্ষক। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি একজন নামী কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ছিলেন। বলা হয় ক্লাসে তার লেকচার শোনার জন্য বি বিভাগের ছাত্রছাত্রীরাও ভিড় করতেন। অন্য অন্য বিভাগের ছাত্রছাত্রীরাও কী করতেন, তার সেই লেকচার শোনার জন্য বাংলা ক্লাসে এসে ভিড় করতেন। তার বাচনভঙ্গি, পড়ানোর কায়দা ছিল মন্ত্রমুগ্ধকর। প্রয়াণ, বাংলা সাহিত্যের এই দিকপাল সাহিত্য সাহিত্যিক মাত্র বাহান্ন বছর বয়সে উনিশশো সত্তর সালের ছয়ই নভেম্বর পরলোক গমন করেন। এক নজরে তার উল্লেখযোগ্য সৃষ্টি হল উপনিবেশিক ষষ্ঠ সম্রাট ও শ্রেষ্ঠ শিলালিপি নিশিযাপন। উপন্যাসের মধ্যে হচ্ছে উপনিবেশ, সম্রাট ও শ্রেষ্ঠ, শিলালিপি, নিশিযাপন উল্লেখযোগ্য। কিশোর সাহিত্যের মধ্যে টেনিদা সমগ্র, সমস্ত টেনিদা যে সৃষ্টিকর্তা, টেনিদা সমগ্রটাই হচ্ছে তার শিশোর কিশোর কিশোরীদের জন্য বা ছোট বাচ্চাদের জন্য, কিশোরদের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। নাটকের মধ্যে হচ্ছে ভাড়াটে চাই, আগন্তুক ইত্যাদি উল্লেখযোগ্য। উত্তর দিনাজপুরের মাটি ও মানুষের সাথে তার একটা গভীর সম্পর্ক ছিল, তাই তার উপনিবেশ উপ তাই সেটি তার উপনিবেশ উপন্যাসে পড়লেই আমরা সেটা অনুভব করতে পারি। এই হচ্ছে বিখ্যাত টেনিদা সম্পর্কীয় তথ্য।